হ্যাঁ হ্যাঁ, ওই দুদিন চার পাঁচ দিন লাগবে। আমার তো মনে হয় তো দুদিনে লোড হয়ে যাবে পানি। দেখি, ওই যে একটা পুকুরে আসছিলাম আমরা মাছ।
যেটাতে ছিলাম ওইটাতেই আছি।
মাল
ফেসবুক বিক্রয় করলে আমি আল্লাহ রহমতে ইউটিউব বিক্রি করিনি।
আজাদ আজাদ সরি, মেরাজের মোড়, আর কিছু দেওয়া লাগবে না। লিলি সিনেমা হল থেকে দুই কিলো উত্তরে।
মিয়াপুর।
আচ্ছা, হেডিংটা দেখে নিয়ে
স্যার
সালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ এবং সৌখিন মৎস্য শিকারী ভাই ও বন্ধুগণ, এই মুহূর্তে আমি একটি পুকুরে রয়েছি। পুকুরটি হচ্ছে মেরাজের মোড়, লিলি সিনেমা হল থেকে দুই কিলো উত্তরে। এই সেই পুকুর, আজকে জাল টেনে মাছ দেখানো হচ্ছে টিকিট পাসের জন্য। বিস্তারিত তথ্য প্রথমে আপনাদের যোগাযোগের জন্য নাম্বার, ঠিকানা সঠিকভাবে দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করে নিতে পারেন। জাল ইতিমধ্যে আমাদের নিকটস্থ কাছে চলে এসছে, আর অল্প কিছুক্ষণের মধ্যে আমরা
আপনি নামলে ঠিকবে না, ভেঙে যাবে।
এই হচ্ছে জাল নিকটস্থ চলে এসছে, অল্প কিছুক্ষণের মধ্যেই আপনারা দেখতে পাবেন, একটু ধৈর্য ধরুন। স্থানটি হচ্ছে মেরাজের মোড়, আমাদের Lily cinema hall, Rajshahi Lily cinema hall নাম করা, উত্তরে দুই কিলোমিটার তারসা রোডের মধ্যে পড়বে।
নিচে নিচে নিচে
তো বন্ধুগণ, জাল টেনে মাছ দেখানোর পরে সিদ্ধান্ত নেওয়া হবে পুকুরে কত টাকায় টিকিটে মাছ ধরা হবে।
গজ করে নেন, গজ করে নেন। দেখি একটু একটু সাইড দেখি
কাতল একটু সাইড দেখি আপনারা ওনাকে একটু দেন।
কোনটা গেল?
তারপরে দেখি।
কাতল গোছ মারেন।
এই সাইড দিয়ে আদি সাইড দিয়ে কতগুলো উঠে যায়।
ছোট হবে মাছের সাইজগুলা ভালো সাইজ।
বাইন্দে দিন যে বসে গড়ান গড়াইলে ভাই গড়াইলেন ওদিক থেকে।
হ্যাঁ ভালো ধরে উপরে ফেলে দেবেন সব, না ধরে
ওদিকটা ঝাড়ায়
ঝাড়া
পাইপের কাছ থেকে ঝাড়ায়, পাইপের কাছ থেকে পাইপের কাছ থেকে চলে
এদিক চলে, এদিক চলে, ওদিক ওই ওদিক পরে ধরে নে, পরে পরে এই এখান থেকে ধরো, আগে দেখাই দিয়ে মাছ ছেড়ে দেন। হ্যাঁ হ্যাঁ বড় রুই কাতল যেগুলা ব্লাড কাপ হাতে ধরে ধরবেন,
হালকা হালকা করে বেলেট করবেন। হাতে ধরে থাকবেন, হাতে ধরে সব উঠাও। ইয়া কই জুবা কই
জুবা না জুবা না বেনা মুখ টুক খাম করে দিবে।
জুবা মাছ ধরবে না, ছবি তুলতে হবে।
কেন গোছ করেন একটা?
এখানে একটা গোছ করে লিও এখানে একটা গোছ করে লিও।
এই জায়গাতে একটা গোছ করেন,
মাঝখানে কাটান দিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ এই জায়গাতে একটা গোছ করেন।
সিলভার গুলো ফেলে দিয়ে নাকি?
ভাই মাছ দেখাবেন যখন বড় ভাইরা এপারে কেউ দাঁড়াবেন না, হ্যাঁ ওই পার থেকে মাছটা দেখে ওই পার থেকে ছেড়ে দেবেন। হ্যাঁ কারণ এপারে দাঁড়ালে আমাদের ভিডিওটা ভালো আসবে না, শিকারীরা দেখতেও পাবে না। আপনাদের কাজটা কমপ্লিট করে ওই পারে দাঁড়াবে। বলো আর একটু বড় করে কাটনটা করলে কি বেশি ভালো হয়।
কাটানটা বড় করেন।
আর আপনাদের আর লোক ওইদিকে ডাকেন, আরো লাগবে তো লোক।
জ্বর আবার ওদিকে। রেন্টু ভাই একদিক থেকে কাটন দেন।
চারজন মাছ দেখাতে পারে নাকি?
এই রেন্টু ভাই, এই এই রেন্টু ভাই ওদিক দেখেন না মাছ, আগে একটা একটাকে দেখেন।
পানিতে লেন মাছ উপরে নেবেন নাকি আপনারা?
এ পানিতে লেন,
পানিতে লেন,
পানিতে লেন, পানিতে হটাইলে নিচে নেমে যান, নিচে নামেন। আচ্ছা আচ্ছা, জালটা ছোট করলো।
মাটি তাহলে তো মাছ।
একটু এই কাজী ভাই সাইড হইন তো একটু।
ওই পলিথিনটা, এই কাতলের মুখ থেকে পলিথিনটা ছুটান, এই পলিথিনটা ছুটান, কাতলের মুখ থেকে পলিথিনটা
ভাই একটু বড় করেন, একটু বড় করেন না, আফাটা বড় করেন, আরো আফাটা বড় করেন।
উপরে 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 ফেলেন।
ভাই
এ বড় ভাই আফাটা বড় করেন, নাহলে মাছ তো বোঝা
একটু বড় করেন, এই ভাই একটু বড় করেন।
আফা বড় করেন, আফা বড় করেন,
যাচ্ছে না।
রেন্টু ভাই সিলভার গুলো ফেলে
হ্যাঁ আফাটা বড়, ওই পারে যান, ওই পারে যান, ওই পারে যান, ওই পারে যান, ওই পারে যান,
যান যান, ওপরে যান, ওপরে যান।
ওই পারে যান, ওই পারে যান। একজন আফা ধরেন, একজন আফা ধরেন না, দুজন মাছ ধরেন,
চিতলটা ধরেন।
দুইজন মাছ ধরেন, আর ধরেন না ছাড়েন।
এই একটু বড় করেন না গো,
আফাটা বড় করেন একটু।
বড় করেন, বড় করেন।
আফা বড় করেন, হ্যাঁ আরো বড় করেন।
এ ভাই এ পারে না, ওই পারে, ওই পারে বড় ভাই, এই
দেন ব্রিগেডের সাইজ দেখেন। ওপার যান, ওপারে যান।
ওই পার থেকে মাছ দেখান, ওই পার থেকে মাছ দেখান।
একজন দেখান, একজন দেখান।
ছাড়েন না ধরেন, ছাড়েন, হ্যাঁ ছাড়েন না ছাড়েন,
এই চাড়া চাড়া ধরেন, এই চাড়া ধরেন, চাড়া ধরেন, হ্যাঁ সোজা করেন।
পেটে পেটে ধরেন, পেটে ধরেন, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ছাড়েন, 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 ছেড়ে দেন।
এই আফাটা বড় করেন না গো, ছেড়েন, এই ছেড়ে দেন।
ছেড়ে দেন, ছেড়ে দেন।
আচ্ছা ছাড়েন, হ্যাঁ এবার ধরেন না ছাড়েন, হ্যাঁ দেখান, দেখেন।
আরে আফাটা একটু বড় করো না।
এইটা ধরেন রেন্টু ভাই,
আরে ভাই লাফাবে না,
আরে লাফাক না। হ্যাঁ হ্যাঁ ফেলো ফেলো, রুই ধরেন এক একজন।
ধরেন ধরেন।
হ্যাঁ এবার ছাড়েন, এবার ধরেন আর ছাড়েন, ধরেন
হ্যাঁ ছেড়ে দেন, এই ছেড়েন, হ্যাঁ ধরেন।
এই দুজন উঁচা মাছ ধরেন না, দুজন তিনজন মাছ ধরেন।
এই চাড়া ধরেন না গো,
এই ধরে ধরে ছেড়ে দেন।
ধরেন। আরে উপর করে ছাড়েন, এই দই উঁচা করে ছাড়েন মিয়া।
কথাটা শুনেন বড় ভাই, একটু আমাদের দিকে তাকায় কথাটা শুনেন, দিয়ে কাজটা করেন।
হ্যাঁ ধরো ধরেন, এই যে ব্লাড কাপ।
আপনি সামনে যান না, নাহলে আমি জনগণকে দেখাবো কি করে।
আফাটা একটু বড় করেন না গো
আফাটা বড় করেন, আফাটা বড়। এই দুই হাত দিয়ে মাছটা চারেন, দু হাত দিয়ে মাথার উপর চারেন মাছটা।
মিয়া।
এই আপনি এই বেলারটা ধরেন, এই বেলারটা ধরেন
হ্যাঁ
হ্যাঁ ফেলেন
হ্যাঁ ফেলেন, এই ফেলেন এবার।
ভাই, বেলারটা ধরেন। হ্যাঁ চিতলটা ধরেন, হ্যাঁ এই বেলারটা ধরেন, বেলারটা,
এরা মাছ জ্বালা দেখানা মাছ না।
না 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 না,
এই আপনি হটেন না গো।
কাজী ভাই, আপনি এখানে দাঁড়াচ্ছেন কেন? আশ্চর্য ব্যাপার, ওই পারে যান।
ব্লাড একটা আছে ধরেন।
হ্যাঁ দেখান, দেন এবার ছেড়ে দেন, ছেড়ে দেন।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, দেখান বেলারটা দেখান, এই বেলারটা দেখান।
এই প্লেটটা দেখান, এই প্লেটটা দেখান।
হ্যাঁ
একটা মাছ দুই থেকে তিন সেকেন্ড দেখান, ছাড়েন, ছাড়ে দেন, ধরে থাকতে হবে না আপনার
হ্যাঁ
হ্যাঁ ব্রিগেডটা দেখান।
দুই মিনিট ধরে।
হ্যাঁ
হ্যাঁ দেখান,
হ্যাঁ এবার ধরে না ছাড়েন,
বাস, এবার এবার অন্য জায়গায় কোচ করেন।
ছেড়ে দেন। এলে নেবেন, এটা ছেড়ে দেন, সব
মাছ উল্টে গেছে সব,
ছেড়ে দেন, ছেড়ে দেন, সব ছেড়ে দেন।
হ্যাঁ এবার উল্টা দেন।
উল্টায় দেন, সব উল্টায় দেন, মাছ উল্টে গেছে।
যা ছেড়ে দেন, এই ছেড়ে দাও এবার।
হ্যাঁ
শোনেন এই বড় ভাই, আমি বলি শোনেন,
ভাই মাছ দেখানোর এটাই তো নিয়ম।
এই কাতল্লা কাতল্লা কাতল্লা
হ্যাঁ হ্যাঁ এই যে এই যে এই যে এই যে এই যে
হ্যাঁ
এই শোনেন, মাছটা দুই
হ্যাঁ
ছেড়ে দাও,
সেকেন্ড ধরার পরে দিয়ে ছেড়ে দিবেন, মাছটা ধরে থাকার প্রয়োজন নাই তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ দাও, ছেড়ে দাও, দাও ছেড়ে দাও।
হ্যাঁ থাক,
ওখানে দেখেন না, ওখানে মাছ তো না।
আচ্ছা আরো হবে, আরো হবে। আফা একটু বড় করেন,
আপনারটা একটু বড় করেন।
মাছ যেগুলো লাফিয়ে যাবে ওগুলো যাক।
আফা বড় করেন, মাছ বড় করে চলে যাক।
ওই পাতে রুই চলে এসে কেন?
একবারই একটা বড় অফার করতে বলেন, একবারই দেখায় দিই।
ওই ওই পারে এই কাজী ভাই,
একটু বড় করে আফাটা করেন তো।
আপনারা যত বড় থাকবেন
এরা দেখানোর লোক না।
যারা লম্বা একটু ওপারে যান।
ও মাছই ধরতে ভয় করছে, যদি মেরে দেয়।
ধরতে ভয় করছে বা ধরে থাকলেও থাকছে না।
যাচ্ছে না।
মাছ দেখায়
এবার আফাটা বড় করো, ওপার আবার দেখায়।
ছেড়ে দেখাই,
সব সাইডে দেখবি পাঁচ সাত জন ধরো।
এত বড় বড় মাছ তো এত চমৎকার ভাবে দেখায়, ভালোই লাগে ভিডিও।
এই, কাছে লাও, কাছে লাও। হ্যাঁ
জড়ো করতে হবে কি শুনছিস তোরা? ওখান থেকে ধর, ওখান থেকে ধর, বড় জায়গাতে দেখে মাছ উঠতে তোরা।
দেখাও। হ্যাঁ, এই এরকম বড় করো।
হ্যাঁ সুন্দর,
এরকম বড় করো, দেখাও মাছ এইভাবে দেখাও।
এই black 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 diamond.
হ্যাঁ, এই যে এরকম ভাবে দেখা, এইভাবে দেখাও। জাম করো, এই মাথা চালো। হ্যাঁ হ্যাঁ, যাক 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 সব।
মা নাকু ফাটাই দিবে তো।
ওরে ধরেন, এ ভাই আপনি দড়িটা ধরেন,
ধরেন
দড়ি ধরেন, দড়ি ধরেন, দড়ি ধরেন, এই দড়ি ধরেন।
এ ভাই, এ আপনি দড়ি ধরার মধ্যে মাছ ধরতে এসেছেন কেন?
আরে দড়ি ধরো, চালো। এই চান না গো, চালো চালো।
আবার নিয়ে এসে
আবার ছোট করে দিল মাছ।
পিছে হড়া।
এই ভাই ভাবে দেখিয়ে দেন তো।
এই দেখিয়ে দেন, দেখিয়ে দেন, দেখিয়ে দেন।
উল্টা দেন, উল্টা
এই উল্টে দাও, এই উল্টে দাও, উল্টে দাও, দাও উল্টে দাও।
বাইরে
চলো আবার, চলো আবার সামনে চলো।
ওই যে মাছ দেখানোর লড়াই।
আরে বাপ রে বাপ, দেখো
ক্ষতি হয়ে যাবে।
মাছের সাইজ
ভিডিও করো আমাদের সাইজ।
না,
এত বড় একসাথে বেরলো, ওখানে প্রচুর মাছ,
মাছ লাইভ করছে, দেখাচ্ছে দেখেন কিছুক্ষণ পরে সব, এটা কিছুক্ষণ পরে আপনাকে জানাচ্ছি, এই ডিসিশন হবে।
প্রচুর মাছ।
এটা প্রথম দেখলাম,
এখন কাটে
মিরকে তো জালে আসে
না, আসে না,
দুই কাটান দেখাবে না, এক কাটান দেখাবে।
ভাই।
এটা দেখে শেষ করে দেন।
যেগুলা সাইজ দেখতে পাচ্ছি এরকমই মিরকে সাইজ না? মিরকে
পুঁটি আছে, ভাঙনা আছে কিছু।
আমরা ছিপ দিয়ে টেস্ট করে গেছি।
কবে গো?
আগা সপ্তাহে।
ভাই ভাই ওই ময়লাগুলো বের করে ফেলেন তো সুবিধা হবে। এই কলার পাতা, তারপরে এই তাল তালগুলো।
ভাই মাছটা বড় মাছ ভাই, যে মাছ খাবে সে বুঝতে পারবে। অত সুবিধা মতো মাছ ধরতে পারে নাকি? মাছ ছোট মাছ। হুম
ঠিক আছে।
কয় সাপ?
যাক মাছ চলে যাক না।
টাইট করো, এই টাইট করো, টাইট করো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই ফাতা টান করেন, ফাতা টান করেন, ফাতা টান করো, ফাতা টান করো। এই ছেলে, এই ছেলে, এই লোক,
এই ফাতা টান করো।
টাইট করো।
এর সব মাছ বাড়িয়ে গেল, দেখাবে তারপরে।
মাছটা দেখাতে হবে ভিডিওতে নাকি? ফাতা টাইট করো, ফাতা টাইট করো। হ্যাঁ, ধরতে থাকো, ধরতে থাকো।
ধর থাকেন, ধর থাকেন, এই বড় কাতলটা হাতে ধরেন।
এই মাছ দেখেন, দেখেন, এই রুইগুলো ধরেন।
রুইগুলা ধরেন, কাতল গুলা ধরেন। হ্যাঁ
তুলেন মাছ, তুলেন,
তুলেন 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 দু হাতে। এরা ছিটছে না ধরছে, বাকি
ছাড়েন, ছাড়েন না, ছাড়েন, ছাড়েন না, ছাড়েন।
ঠিক আছে।
ধরো, সব ধরো।
এই এখানে চিতল আছে একটা বড়, রুই আছে একটা বড়, ধরেন। ঠিক আছে, ব্লাডটা ধরেন, ব্লাডটা ধরেন, হ্যাঁ ধরেন, ধরেন, হ্যাঁ এই যে, এই যে চিতল, চিতল, হ্যাঁ ঠিক আছে।
ছাড়েন মাছ, মাছ বললেন।
চারেন কাতলটা চারেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মরে যায়, কি মরে যায়।
এই যে মেরে দিয়েছে। মেরে দিয়েছে ওকে, মেরে দিয়েছে, ভালো মেরে মেরে দিয়েছে মুখে।
উল্টা দেন, উল্টা দেন, উল্টা দেন।
উল্টা দেন।
আর
সব সাইজের মাছ গো।
নাই, এত নাই না ভাই।